ভারতবর্ষ পরিচালিত হয় ভোটের দ্বারা, ভোটের দ্বারা রাজা নির্বাচন হয়। অতএব আমাদের কুড়মিদের যদি ভোট ব্যাংক না থাকে, আমাদের কুড়মিদের যদি গণতান্ত্রিকভাবে যদি আমরা লড়াই করতে না পারি, আমাদের ভোট ব্যাংক নাই থাকলে আমরা কি করব না, বিভিন্ন লোকের রাজনৈতিক ঝান্ডা ধরে আমরা আমাদের কাঁধকে যাব। যে আজ আমরা যদি আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা যদি কুড়মিদের একটা ভোট ব্যাংক তৈরি করতে পারি, তথা কুড়মি একা নাই, ST, OBC, minority, ST প্রত্যেকের ভোট দান করে আমরা যদি এই মনুবাদী সরকার, ব্রাহ্মণ্যবাদী সরকারের বিরুদ্ধে যদি আমরা একটা ভোট ব্যাংক না তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের কথা কেউ কর্ণপাত করবে না। যার জন্য আমরা এই ভোটে যোগদান করেছি। সর্বসম্মতিক্রমে বিভিন্ন ST, SC, OBC, minority প্রত্যেক নেতৃত্বের সঙ্গে কথা বলে তথা কুড়মি নেতৃত্বের সঙ্গে কথা বলে আমরা লোকসভা ভোটে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছি। এতদিন ধরে আমরা 75 বছর ধরে আমরা বিভিন্ন লোককে ভোট দিয়ে এসেছি, বিভিন্ন রাজনৈতিক দলের লোককে ভোট দিয়ে এসেছি। কখনো আমরা রাজনৈতিক দলের ঝান্ডা বহে বহে আমাদের কিন্তু কাঁধ ভিজে গেছে। তাদের জিন্দাবাদ দিয়ে দিয়ে আমাদের মুহে ফেন ফুটে ফেনটাও ঘুরাই গেছে মুহে। আজ আর আমাদের সেই দিন নাই। আমরাকে এখন জানতে হবে, বুঝতে হবে, যার জন্য আমরা আমাদের নিজের ঝান্ডাটা আমরা কাঁধে লিব। ইয়ার করলে আমরা নিজের ঝান্ডা কাঁধে নিয়ে, যেহেতু রাজ্য সরকারও আমাদের কথা শুনছে না, কেন্দ্র সরকারও আমাদের কথা শুনছে না, অতএব আমাদের ভোট আমাদের এই থাকবে, এই স্লোগান নিয়ে আমরা পথে নামেছি। যার জন্য আজ আমাদের ঘরের ছানা, আমাদের কুড়মি ছানা, আমাদের মাহাতো ছানা, যেটা আজ পরীক্ষিত কুড়মালি ভাষিতে রা কাড়াকাড়ি করছে, আপনাদের সঙ্গে পাতা নাচেও দেখাই দিল যে পাতা নাচতেও জানে, আপনাদের কাছে দেখাই দিল সে মাদল বাজাতেও জানে, সে তার জাইতের কোনোটাই নাই ভুলে। তাহলে সেই যে আমাদের তার সঙ্গে রক্তের টান আছে, সেই বরুণ মাহাতোকে এইবারে ভোট দিয়ে আমরাকে দিল্লি পাঠাবার ব্যবস্থা করতে হবে। করবেন না বরুণ মাহাতোকে? তাহলে আমরা বাবু নির্দল প্রার্থী বটি, একটা ভোটও যেমন এদিক সেদিক না হয়। এতদিন পর্যন্ত রাজনৈতিক দলগুলাকে ভোট দিয়েছেন, এইবারে নিজের ভোটটা নিজের রাখতে হবে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে বরুণ মাহাতোকে ভোট দেন এবং দিল্লি পাঠান। নিশ্চয়ই আমাদের যে মূল দাবি, আত্মপরিচিতির যে লড়াই, সেই লড়াই আমরা জয়লাভ করব। সে পার্লামেন্টে আমাদের আওয়াজ তুলবে, এইটুকু অঙ্গীকার করেই তাকে আমরা প্রার্থী করেছি।
বেশি বক্তব্য শোনার মতন আপনাদের হয়তো অনেকক্ষণ ধরে মিছিল হইল, এখানে জনপ্লাবনের মতন হয়ে গেছিল, প্রচুর মানুষ, মনে হয় এখানে বিরোধী কেউ নাইকে, সমস্ত লোকেই যোগদান করেছে। এইটা দেখে আমাদের বুকে আর একটু সাহস জন্মিল, এই লড়াই অবধারিত আমরা জয়লাভ করব এই আশা রাখে প্রত্যেক আমার বড় গিলাকে গোড় জোহার দণ্ডবত, ছোট গিলাকে হিয়া খালাত আশিস জানাই আমার বক্তব্য আমি এখানে শেষ করছি।